কবরে কয়টা প্রশ্ন করা হবে মূল? প্রথম প্রশ্ন মান রব্বুকা, মানে তোমার আইনদাতাকে, বিধানদাতাকে, সৃষ্টিকর্তাকে, মালিককে। এখন আপনি যদি বলেন আমার আইনদাতা হলো আব্রাহাম লিঙ্কন, এতে গেছে, তুমি তো দুনিয়াতে কার আইন মানছো? রব মানে কি? রব মানে প্রতিপালনকারী, সৃষ্টিকারী, জন্মদাতা, মৃত্যুদাতা, বিধান দানকারী। রব মানে শুধু একটা নয়, কথা বুঝেননি মনে হয়। এখন যদি কবরে জিজ্ঞাসা করে মান রব্বুকা, তোমার রবকে, আপনি দুনিয়াতে আল্লাহর আইন মানেননি, মেনেছেন ওই ইহুদি খ্রিস্টানের, বলবেন রব্বি ইহুদি খ্রিস্টান। এরপরে প্রশ্ন হবে মা দিনুকা, তোমার দিন কি? কি বলবেন? হ্যাঁ, কেমন করে ইসলাম? আপনার ব্যবসাতে ইসলাম নাই, আপনার অর্থনীতিতে ইসলাম নাই, শিক্ষানীতিতে ইসলাম নাই, আপনি যে রাজনীতি করেন এই রাজনীতিতে কি ইসলাম? তা না, আপনি ইসলাম নাই আপনার রাজনীতিতে? বলবেন যে দিনই ডেমোক্রেসি। কি দিন? আমার দিন কি? ডেমোক্রেসি। এরপরে বলবে ওই যে 3 নম্বর প্রশ্ন, মান নাবিউকা, তোমার নবীকে? তোমার নবীকে কে? আন্দাজি, মুখে নাই দাড়ি, প্যান্ট টাকনুর নিচে, জর্দা ছাড়া এক ওয়াক্ত চলেনি, আর আপনি বলতে পারবেন আমার নবী মোহাম্মদ। এই কিছু সিটার মৌলবীও আছে, বুঝলেন, ওই মরার সময় তো ওকে বলেই দেওয়া হয়েছে আপনি দোয়া বলবেন বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, মানে আল্লাহর নামে কার তলে উঠাই দিল? যাকে রসুলের তলে উঠাই দিল ও ওজুই জানে না, কিন্তু যাকে রসুলের তলে উঠাই দিল ও সালাতে আদায় করেনি, হারামখুর, সুদখুর, বদমাশ ছিল, রসুলের আদর্শ তার জীবনে ছিল না, মিথ্যুক ছিল, সুর, বদমাশ, বেনামাজি, হারামখুর, মদখুর, গাঁজাখুর, ইয়াবাখুর ছিল, সালাত আদায় করেনি, মুখে ছিল না দাড়ি, বরং দাড়ি টুপিদেরকে নিয়ে কটাক্ষ করেছে, বলেছে জিএমবি, বলেছে শিবির। এই হারামখুর মারার সময়তে হুজুর বলছে বিসমিল্লাহ ওয়ালা। সারা জীবন করেছে শয়তানের দল, আর মরার সময়তে মোহাম্মদের দলে উঠিয়ে দিলে হবে? আল্লাহ পাগল হয়ে গেছে, তাই না? নাউজুবিল্লাহ মিন জালিক। আমার আল্লাহ পাগল নন, আমার আল্লাহ উন্মাদ নন, তিনি সর্বশক্তিমান, তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, তিনি মহাশক্তিমান, তিনি আকাশ জমিনের মালিক, তিনি আকাশ জমিনের স্রষ্টা, আকাশ জমিন পরিচালনা করে থাকেন, সময় মতো বৃষ্টি দেন, সময় মতো রুজি দেন, মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে খাওয়ার থাকার ব্যবস্থা করে দিয়েছেন, সুন্দর দুটি চোখ দিয়েছেন, দুটি হাত দিয়েছেন, দুটি পা দিয়েছেন, পা দিয়ে চলার ক্ষমতা দিয়েছেন, চোখ দিয়ে দেখার ক্ষমতা দিয়েছেন, আল্লাহ যদি চোখ দিয়ে দেখার ক্ষমতা না দেন, পৃথিবীর কোনো বাবার ক্ষমতা নেই। মানুষ তার চোখ দিয়ে দেখে। পা দিয়ে যদি চলার ক্ষমতা না দেন, পৃথিবীর কোনো বাবার ক্ষমতা নেই, পা দিয়ে চলতে পারে। হাত দিয়ে যদি ধরার ক্ষমতা না দেন, পৃথিবীর কোনো বাপের ক্ষমতা নেই, হাত দিয়ে ধরতে পারে। আল্লাহ ক্ষমতাধর, তিনি মহাপরাক্রমশালী। পৃথিবীতে মানুষের ঠোঁট আছে দুইটা, জিহ্বা আছে দুইটা, আপনার মতোই, কিন্তু আপনি কথা বলতে পারেন, সে কথা বলতে। আপনার মতোই দুটা চোখ আছে, আপনি দেখেন, কিন্তু সে দেখতে। আপনার মতোই দুটো হাত আছে, আপনি চলতে পারেন, সে চলতে। ক্ষমতা কার? তো ওই আইন চলবে কার? আল্লাহ। হাত আল্লাহর, পা আল্লাহ, ব্রেনটা দিয়েছেন আল্লাহ। আর এই হাত পা ব্রেন দিয়ে শয়তানের গোলামি করবেন, ওই আল্লাহ সহ্য করবে? আল্লাহর নবী বলছেন, যারা সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মেনে চলে, তারা বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে। এই জন্য সার্বিক জীবনে মানবেন না অর্ধেক মানবেন? আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, সূরা বাকারার 85 আয়াতে। তোমরা কি ইসলামের অর্ধেক মানবে আর অর্ধেক মানবে না? শুধু মসজিদে আমাকে মানবে আর সংসদে আমাকে মানবে না? মসজিদে আল্লাহকে মানে আপনার এমপি, সংসদে আল্লাহকে মানে? বুঝেন আমার কথা, বুঝেন? অথচ আল্লাহকে মসজিদেও মানতে হবে, সংসদেও। এটাই আল্লাহ বলছেন, তোমরা কি কিছু মানবে কিছু মানবে না? এরপরে সূরা নিসার 150 151 দুটা আয়াত, ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ, যারা বলে যে আমরা ইসলামের অর্ধেক মানব আর অর্ধেক মানব না, আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হলো অরিজিনাল কাফের। এরা কি কাফের? যারা ইসলামের অর্ধেক মানে আর অর্ধেক মানে না, এরা কি কাফের? এটা আমার কথা না কার কথা? আমি তো আয়াত দলিল দিয়ে যাচ্ছি, আপনি পড়তে বলেন, তোমার হুজুর পড়বে, তুমি পড়বা, তোমার নেতা পড়বে। তোমার নেতাকে যদি রাজনীতি করাই লাগে, কার বিধানে করা লাগবে? না করলে পটল বিক্রি করে খাবে, তো নেতৃত্বে যেন যায় না। তোমার নেতাকে যদি রাজনীতি করা লাগে, একজন মানুষের আদর্শে করা লাগবে, তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নেতাগিরি না করতে পারে, তাহলে যেন বেগুন বিক্রি করে খায়, তাও নেতৃত্বে যাওয়া যাবে না। আর তোমার নেতাকে ক্ষমতা পাওয়ার পরে বলতে হবে নারী নেতৃত্ব হারাম ঘোষণা করা হলো। কেননা আল্লাহর নবী বলছেন, লা ইউফলিহা কাউমুন ওয়ালা আমরাহুম ইমরাতান, ওই জাতি কখনোই সফল হবে না যেই জাতির একজন নেত্রী হবে মহিলা। নারী নেতৃত্ব ইসলামে হারাম, কিন্তু তোমার দাড়ি টুপিওয়ালা ওরা রাজনীতিতে নেমেছে, 30% নারী নেতৃত্বকে মেনে নিয়ে রাজনীতি করছে তারা। আশ্চর্য, তুমি কার কাছে দিন আশা করো? তুমি বেড়া দিয়েছো পটল বেগুন যেন না খায়, তো বেড়ায় যে পটল খাচ্ছে, এখন কি করবা তুমি? যারা বলছে যে আমরা ইসলামী দল, তারা অনইসলামিক কাজ করে, তারা অনইসলামিক কাজ করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উতবা, আবু জাহল, সাইবা, মুগিরা বলছেন, শোনো মুহাম্মদ, নেতৃত্ব চাও নেতৃত্ব দিব, নারী চাও নারী দিব, বাড়ি চাও বাড়ি দিব, সবই দিব, নেতা হতে চাও তোমাকে মক্কা মদিনার নেতা বানাবো। তো আমাদের মণ্ডপে একটু আসেন 6 মাস, আপনার মসজিদে আমরা 6 মাস, এভাবেই কথা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের কর্মফল তোমাদের, আমার কর্মফল আমার, আমার একটাই দিন ইসলাম। আমি কখনো মণ্ডপে যাব না, মূর্তি পূজায় ওখানে যাব না। আর তোমার হুজুর ভোটের লোভে মন্দির উদ্বোধন করতে চলে গেছে। এটা হয় কি করে? এটা কি করে হয়? এটা কোনোদিন হয়? তোমার হুজুর আবার দলিলও দিচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কাবা ঘরে ঢুকে মূর্তির মধ্যে সালাত আদায় করেছে। তোমার হুজুরকে আরো 10 বছর পড়তে বললাম, কাবা ঘরের ভিতরে মূর্তি একটাও ছিল না, সব বাহিরে ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভিতরে ঢুকে সালাত আদায় করেছেন, সেখানে মূর্তি ছিল না। আর তারপরও মেনে নিলাম এক সেকেন্ডের জন্য কি, আরে গোটা রাষ্ট্র ব্যবস্থাটাই তো ছিল উতবা, আবু জেহেল, ওই মূর্তি, গোটা রাষ্ট্রটাই ছিল মূর্তি। তো বাংলাদেশ কি মূর্তির দেশ না মসজিদ মাদ্রাসার দেশ? তো আমার ওই মূর্তির কাছে যাওয়া লাগবে কেন? আমার এই বিশ্বাস নাই যে মসজিদে আল্লাহর কথা বললে আমাকে মন্ত্রিত্ব এমপিত্ব দিবে না, মন্দিরে গেলে আমাকে এমপিত্ব দিবে, তার মানে আমার ওই ভরসাই নাই, ইমানই নাই আমার। এদেশের সবচেয়ে বড়, উপমহাদেশের সবচেয়ে বড় প্রখ্যাত মুফাসসির ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সায়েদী, যার তেজস্বী আওয়াজ, শিরক বেদাতের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, যার এমপিত্ব সে 10-12 বছর এমপিত্ব করে গেছেন। তিনি কোনোদিন মন্দিরে গিয়ে এমপি হননি। তিনি যদি মন্দিরে গিয়ে এমপি না হতে পারেন, আপনি কেন মন্দিরে যে এমপির লোভে আপনাকে মন্দির উদ্বোধন করা লাগবে? আপনি সাইদির কাছ থেকে রাজনীতি শিখেন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। মন্দির পাহারা দিতে লেগে গেছে, বলছে যে মুসলমানের বাচ্চারা মন্দির পাহারা দিবে।
তোমার ময়মনসিংহ, ফরিদপুর, সালতাই, চাঁদপুর মসজিদ মাদ্রাসা ভেঙে দেওয়া হলো। এই দাড়ি টুপিওয়ালা হুজুর, এই আহলে হাদিস সালাফি মানহাজের মসজিদ মাদ্রাসা ভেঙে ফেলা হয়েছে, একটা টু শব্দ করেনি। মন্দির যদি ভেঙে ফেলা হতো, তোমার এই হুজুর মিডিয়া সাংবাদিক নিয়ে চলে যেত যে অমানবিক কাজ করা হয়েছে। সালাত কার বিধানে? রাজনীতি। সিয়াম কার বিধানে? হজ কার বিধানে? অর্থনীতি। বুঝেছেন সার্বিক জীবন ইসলাম কাকে বলে? এমন কোন বিধান নাই, আপনি যা কিছু করবেন সেখানে আল্লাহ বিধান দিয়ে দিয়েছেন। আপনি কি করতে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন বলেন তো? ঘুমাবেন, আল্লাহ বলছেন এই বলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। ঘুম থেকে উঠবেন, আল্লাহ বলছেন এই বলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ইলাইহিন নুশুর। ভাত খাবেন, আল্লাহ বলছেন এই ডান হাতে খাও, বিসমিল্লাহ বলো, পাশ থেকে খাও, হালাল পবিত্র খাও। কার বিধান? এখন ভাত খেয়েছেন, পায়খানা করা লাগবে তো, বুঝেননি? আল্লাহ বলছেন এই বলো বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এখন তো বের হতে হবে, টয়লেটে ঢুকেছেন, বের হবেন না? আল্লাহ বলছেন এই গুফরানাকা বলো। বুঝেননি মনে হয় কথা? পোশাক গায়ে দিবেন, আল্লাহ বলছেন এই দোয়া আমি শিখিয়ে দিয়েছি, আগে ডান হাতল ঢুকিয়ে দাও, ডান হাতল, বাম হাত নয়। আপনার মাস্টার ডিগ্রি পাস, আপনার স্ত্রী আপনার ছেলেকে পোশাক পরিয়ে দিতে এখনো শিখেনি, জুতা পরতেই জানে না। আল্লাহ বলছেন ডান হাত আগে ঢুকিয়ে দাও, আর দোয়া বলো কি, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন ওয়ালা কুওয়া। এটা পোশাক পরার বিধান। আপনি জানেন না সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি যা কিছু করবেন সেখানে কে বিধান দিয়ে দিয়েছেন? জুতা পরবেন, আল্লাহ বলছেন এই ডান পা আগে ঢুকিয়ে দাও, বিসমিল্লাহ বলো। এখন পায়ে দিয়েছেন, এখন খুলতে হবে তো। এখন আল্লাহ বলছেন বাম পা আগে খুলো, ডান পা পরে খুলো। বুঝেননি মনে হয় কথা? এক গ্লাস পানি পান করবেন, এটাও আল্লাহর বিধান। বলেন তো এক গ্লাস পানি পান করতে কয়টা বিধান? হ্যাঁ, তো 10টা বিধান লাগে। কয়টা? 10টা। গণেন দেখি। এক, স্বর্ণরৌপ্যের পাত্রে পানি পান করা হারাম। আপনি যত বড়ই ধনী হন, আল্লাহর নবী বলছেন যারা স্বর্ণরৌপ্যের পাত্রে পানি খায় তারা যেন আগুন খায়। তা আপনি এটা কি বিধান নেবেন না নাকি? বোঝেননি মনে হয় কথা। আপনি স্বর্ণের পাত্রে পানি ডান হাতেই ধরেছেন, বিসমিল্লাহ বলেন, বসেও চান আলহামদুলিল্লাহ, কিন্তু খেলেন কি? আগুন। তো এটাও বিধান নয়। স্বর্ণরৌপ্যের পাত্রে পানি পান করা কি হারাম। এক। দুই, যেটা খাবেন সেটা হালাল পবিত্র হতে হবে। কি হতে হবে? পবিত্র। তিন, ডান হাতে ধরেন। চার, বসেন। পাঁচ, বিসমিল্লাহ বলেন। ছয়, তিন শ্বাসে। সাত, গ্লাসের ভিতরে ফুঁ দেওয়া নিষেধ। আট, যদি গ্লাসে পানি পান করতে করতে দেখছেন যে মাছি পড়েছে, তাহলে চট করে মাছি পড়ার কারণে গ্লাসের পানি ফেলে দিয়েন না। আপনি তো ভদ্রলোক, সবচেয়ে উচ্চ শিক্ষিত মানুষ, বলছে যে ও পানি খাওয়া হবে না, মাছি পড়েছে। বেটা, সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে এক ফোঁটা পানি তৈরি করতে পারবে না। আপনি গ্লাসের পানি ফেলে দিলেন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাছি যদি পড়ে যায় তাহলে আবার ডুবিয়ে দাও। মাছির এক ডানাতে থাকে কি বিষ, আর আরেক ডানাতে থাকে ঔষধ। পড়েছে, ডুবিয়ে মাছি ফেলে দিয়ে গ্লাসের পানি খেয়ে নাও। সুবহানাল্লাহ। কয়টা বিধান হলো? 8টা। 9, আল্লাহ নবী বলছেন জগ, কলস, মস্কের মুখে পানি পান করো না, বড় পাত্র থেকে ছোট পাত্রে ঢেলে পানি পান করো। কি এগুলো বিধান না নাকি? 10, খাওয়া শেষে কয়টা বিধান লাগলো? এমনিতেই মানে আপনি কি করবেন সেখানে কার বিধান? আল্লাহর বিধান। আমার তদন্তে 10টা পেয়েছি, আরো কোরআন হাদিস পড়ার পর আরো যদি 2টা পাই তখন যোগ করা যাবে। কথা বুঝেননি? তা আপাতত কয়টা লাগলো? 10টা। আমি বোঝাতে চাচ্ছি যে আপনি যা কিছু করতে চাচ্ছেন সেখানে কে বিধান দিয়ে দিয়েছেন। তো এইবারে দেখেন সালাত আদায় করবেন। আল্লাহ বলছেন এই সালাতের জন্য নিয়ত করো, আগে অজু করো, এরপরে নিয়ত করে দাঁড়াও, তাকবীর তাহরিমা দাও, বুকের উপরে হাত বাঁধো, সানা পড়ো, সূরা ফাতিহা পড়ো, অন্য একটি সূরা বলো, এরপরে রাফাল ইয়াদাইন করে রুকুতে যাও, সুবহান রাব্বিয়াল আজিম বলো, এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলো, এরপরে রব্বানা লাকাল হামদ বলো, এরপরে আবার আল্লাহু আকবার বলে সেজদায় যাও, সুবহান রাব্বিয়াল আলা বলো, দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি বলো, আবার সেজদা দাও, সুবহান রাব্বিয়াল আলা বলো, আবার উঠো, এরপরে দুই রাকাত পড়ে তাশাহুদের বৈঠকে তাশাহুদ পড়ো, এরপরে সালাম ফিরিয়ে দাও, সালাম শেষে আল্লাহু আকবার একবার বলো, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলো, এরপরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার বলো। বললে কি হবে? সমুদ্রের ফেনা তুল্য পাপ আমি ক্ষমা করে দেব। আর কি হবে? আরো একটা নেকি যোগ করো, যদি ফরজ সালাতের পরে কেউ সুবহানাল্লাহ 33, আলহামদুলিল্লাহ 33 আর আল্লাহু আকবার 34 বলে, আমি তাকে কবুল হজের নেকি লিখে দিব। তারপরে কি বলো? আয়াতুল কুরসি বলো। মান কারা দুবরা কুল্লি সালাত, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে, ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার সাথে সাথে কবরকে আল্লাহ জান্নাত বানিয়ে দিবেন। এগুলি করো, এগুলি হচ্ছে আল্লাহর বিধান। কিন্তু আপনি যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ করছেন, এটা তো আল্লাহর দেওয়া নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দেননি। 23 বছর সাহাবীদেরকে নিয়ে ইমামতি করেছেন, আর 23 বছর ভুল হলো, যেদিন থেকে তিনি নবুয়ত পেয়েছেন, ফরজ পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়েছে সেদিন থেকে কোনদিন পাঁচ ওয়াক্ত সালাতের পরে সাহাবীদেরকে নিয়ে তিনি সম্মিলিত কি করেননি? মোনাজাত করেননি। তা আপনি যে কোথা থেকে পেলেন? বিশ্বাস করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেননি সেটা দিন নয়, সেটা ইবাদত নয়, সেটা আমল নয়, করলে বেদাত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখিয়ে দিয়েছেন।